ইলামবাজারে মন্দিরের জমি দখলের চেষ্টা ঘিরে অশান্তি। ইলামবাজার থানার অন্তর্গত সুখবাজার গ্রামে মন্দিরের জমি দখলকে কেন্দ্র করে তীব্র অশান্তি। অভিযোগ, শাসক দলের মদতে বাইরের কিছু লোক মন্দিরে জায়গা দখল করতে এলে মন্দির কমিটির সদস্যরা ও স্থানীয় গ্রামবাসীরা একজোট হয়ে বাধা দেন। মন্দির কমিটির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, বাইরের লোকেরা জমি দখল করতে এলে তাদের সঙ্গে অশান্তি বাঁধে এবং কমিটির কয়েকজন সদস্যকে মারধরও করা হয়। গ্রামবাসীদের অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা হুমকি দিয়ে বলেন, 26-এ ক্ষমতায় এলে মন্দিরের জমিও আর পাবে না। অন্যদিকে হাটপাড়া এলাকার কিছু বাসিন্দার দাবি, সরকারি জমিতে সরকারি প্রকল্প হোক, সেটাই স্বাভাবিক। যারা বাধা দিচ্ছে তাদের বিরুদ্ধে প্রশাসন যেন যথাযথ ব্যবস্থা নেয়, এমনই দাবি তুলেছেন তারা। ঘটনাকে কেন্দ্র করে এদিন চরম উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। নিয়ন্ত্রণ করতে ঘটনাস্থলে আসে ইলামবাজার থানার বিরাট পুলিশ বাহিনী। অভিযোগ, পুলিশের সামনেই মারধর করা হয় মন্দির কমিটির সদস্যদের। পাশাপাশি আরও অভিযোগ, ইলামবাজার থানার অফিসার ইনচার্জ দেবাশিস পণ্ডিত মন্দিরে 144 ধারা জারি করার কথাও বলেন। অন্যদিকে দীর্ঘ সময় ধরে মন্দিরের দখলে থাকা জমিতে হচ্ছে উপস্বাস্থ্য কেন্দ্র, সেই জমি বাদে সীমানা নির্ধারণ করে পাঁচিল করে দেওয়ার দাবি জানাচ্ছেন মন্দির কমিটির সদস্যরা। কিন্তু তাদের অভিযোগ, মন্দিরের জমি দখল করার চেষ্টা করছে কিছু অহিন্দু লোকজন। অন্যদিকে এই বিষয়ে স্থানীয় তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার হস্তক্ষেপ দাবি করে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আমাদের অভিযোগ হচ্ছে, আমাদের এই জায়গা দুর্গামাতার জায়গা, আমাদের 200 বছর থেকে আমাদের আয়ত্তের মধ্যে আমরা ছিল আমাদের, এবং এখন কিছু অহিন্দু লোক ওই জায়গাটাকে জবরদস্তি করে আমাদের জায়গাটাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতে চলছে। আজকে ওই ঝামেলা হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের গ্রামবাসীরা গোটা জায়গার গ্রামের লোক এসে জায়গাটাকে রুখে দাঁড়ায় এবং ওখানে গাছের ডাল ভেঙে আমাদেরকে মারতে আসে। হ্যাঁ, ওই কিছু অহিন্দু লোক আমাদেরকে মারতে আসে। হ্যাঁ, এবং ওই ঝামেলা সৃষ্টি হয় এবং আমাদের যে ওখানে যে সাব সেন্টার হয়েছে সেই সাব সেন্টারের কাজ বন্ধ রেখেছিলাম আমরা। আবার আজকে সেই সাব সেন্টার আজকে আবার এখন চালু করতে চাইছে, কাজ চালু করতে চাইছে, কিন্তু আমরা যদি প্রশাসন থেকে কাজ বন্ধ না করে তাহলে আমরা কিন্তু পুনরায় আবার ঝামেলা করে আমরা কাজ আজকে বন্ধ করব, এর আন্দোলন করব আমরা। হ্যাঁ, প্রশাসনকে আমরা এই বিষয়ে জানিয়ে দিয়েছি। হ্যাঁ, প্রশাসন আছে, প্রশাসনকে বললাম, প্রশাসন বললে বেশ ঠিক আছে, আমরা বন্ধ করার চেষ্টা করছি, আমরা যাচ্ছি ওখানে গিয়ে এখন দেখো যদি বন্ধ না করে তাহলে পরে আমাদের এই আন্দোলন চলবে, আমরা আবার পুনরায় গিয়ে বন্ধ করব।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত দাস।
ঝামেলাটা হয়েছে সেটা কি নিয়ে এবং কি সলিউশন করছেন?
ওখানে একটা জায়গা আছে সরকারি পঞ্চায়েত সমিতির খাসের জায়গা, সেই জায়গাতে আমরা একটা হসপিটাল করা হয়েছে, একটা উপস্বাস্থ্যকেন্দ্র করা হয়েছে এবং ওইখানে একটা যে জায়গা আছে সেই জায়গাটা বলতে চাই যে এক পক্ষ বলছে এইটা আমাদেরকে দিয়ে দাও, আর এক পক্ষ বলছে এইটা আমাদেরকে দিয়ে দাও। আমরা চেয়েছি এখানে মাননীয় মন্ত্রী থেকে ভাগ করে দিয়েছেন, সেই মোতাবেকই হবে, আলোচনা সাপেক্ষেই সেটা ঝামেলা হবে। আর ঝামেলা পাঁচটা ছেলে যদি থাকে, ঝামেলা একটা একটু হতেই পারে, তাতে তো কোনো অসুবিধা নাই। আর আমাদের পক্ষে তো আমরা তো কোনো ধর্ম নিয়ে খেলবো না। আমাদের হচ্ছে আমরা ধর্ম নিরপেক্ষভাবেই আমরা সমস্ত ফায়সালা করি, সেইভাবেই আমরা ফায়সালাটা করে দেবো।
ওই জায়গাটা মানে কাদের নামে রয়েছে এখন?
আর বর্তমানে পঞ্চায়েত সমিতির জায়গা, ওটা ভেস্টেড ল্যান্ড।
আর যে মন্দির রয়েছে, সেই মন্দির কমিটির দাবি যে ওই জায়গাটা তাদের ছিল।
না, এটা কার ছিল জানি না, না তো ও কোনো দখলে ছিল না, পঞ্চায়েত সমিতির দখলে আছে।
দখলে ছিল। দখলে ছিল।
পঞ্চায়েত সমিতি গাছপালা লাগিয়েছে, তার দিয়ে ঘিরে রেখেছে, পঞ্চায়েত সমিতির আওতায় আছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।